আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বন্ধুরা, যারা সৌদি আরবের মাটিতে কঠোর পরিশ্রম করে নিজের ভাগ্য আর পরিবারের ভবিষ্যৎ গড়ছেন, আপনাদের জন্য আজকের বার্তাটি একরাশ আশার। হয়তো আপনি অনেক দিন ধরে অপেক্ষা করছেন কবে সেই দিন আসবে যেদিন আপনি মাত্র ১০০ রিয়ালে নিজের ইকামা নবায়ন করতে পারবেন। সেই প্রতীক্ষিত দিন আর খুব বেশি দূরে নয়। শুধু আর কিছুটা ধৈর্য ধরুন, কারণ নতুন বছরের শুরুতেই সৌদি সরকার দিচ্ছে এক দারুণ সুযোগ যা বদলে দিতে পারে আপনার প্রবাসী জীবনের বড় একটি চাপ। সৌদি আরবে যারা ছোট মসসা বা ছোট স্কেল প্রতিষ্ঠানে কর্মরত আছেন, তারা অনেকেই জানেন প্রতি বছর কেবল একবার ১০০ রিয়ালে ইকামা রিনিউ করার সুযোগ থাকে। কিন্তু অনেকেই অভিযোগ করেছেন তাদের কফিল এই সুযোগ ব্যবহার করতে পারছেন না, কারণ বছরে দুইবার ঋণের ঝামেলা তৈরি হচ্ছে। তবে সৌদি সরকারের নিয়ম অনুযায়ী যদি আপনার কফিল ছোট মুয়াসসার আওতাভুক্ত হন এবং শর্তগুলো সঠিকভাবে পূরণ করেন, যেমন কফিলের নিবন্ধন, আরেকজন সৌদি সহযোগী উপস্থিতি ইত্যাদি, তাহলে তিনি সর্বোচ্চ চারজন কর্মীর ইকামা ১০০ রিয়ালে রিনিউ করতে পারবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্যটি হল, সৌদি আরবের বর্তমান বছর শেষ হতে যাচ্ছে মাত্র ১৪ দিনের মধ্যে। নতুন হিজরি বছর শুরু হলে সিস্টেম আপডেটের সাথে সাথে কফিলরা নতুন করে এই সুযোগ পাবেন। এর মানে যদি সব শর্ত ঠিক থাকে, তাহলে নতুন বছরে কফিল চাইলে একজনের নয়, বরং চারজনের পর্যন্ত ইকামা ১০০ রিয়ালে রিনিউ করতে পারবেন। প্রিয় ভাই, যাদের এখনও ইকামা করতে গেলে সিস্টেমে ৯,৬০০ রিয়াল দেখায়, তারা চিন্তিত হবেন না। ইনশাল্লাহ আর মাত্র ১০ থেকে ১২ দিনের অপেক্ষা। নতুন বছর শুরু হলেই আপনার কফিলও পারবেন মাত্র ১০০ রিয়ালে আপনার ইকামা নবায়ন করতে। এটি শুধু একটি আপডেট নয়, এটি আপনাদের কষ্টার্জিত অর্থের সাশ্রয়, আপনাদের দীর্ঘ প্রতীক্ষার পুরস্কার। তাই যারা ছোট মসসায় কাজ করছেন, দয়া করে আরেকটু ধৈর্য ধরুন। সময় আর সিস্টেম আপনার পক্ষেই আসছে ইনশাআল্লাহ। এই খবরটি যত দ্রুত সম্ভব অন্য প্রবাসী ভাইদের সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও জানেন আশা এখনও জাগছে।